বাতিল হচ্ছে নিট। শেষ পর্যন্ত মুখ খুললেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। চাপে কেন্দ্রীয় সরকার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা নিট নিয়ে বেশ চাপে কেন্দ্র সরকার। গোদের উপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে ইউজিসি নেট পরীক্ষা বাতিল। কিছুদিনের মধ্যেই সংসদের অধিবেশন শুরু হবে, তার আগেই এ নিয়ে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করল কেন্দ্র। বৃহস্পতিবার সন্ধ্যায় এ নিয়ে মুখ খোলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বললেন, সবাইকে একটা কথা বলার যে সরকার পরীক্ষার্থীদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ। কারো প্রতিভার সঙ্গে কোনো সমঝোতা নয়। নিট পরীক্ষা নিয়ে বিহার সরকারের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে কেন্দ্র। পাটনা থেকে আমাদের কাছে কিন্তু তথ্য এসেছে। দুর্নীতির শিকড় পর্যন্ত যাওয়ার চেষ্টা করছে পাটনা পুলিশ। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে কিছু সমস্যা কোনো কোনো অঞ্চলে সীমিত। উপযুক্ত তথ্য এলে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। এনটিএ হোক বা এনটিএতে কোনো বড় পদাধিকারী হোক, দোষী হলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। গোটা তদন্ত প্রক্রিয়ায় পরীক্ষার্থীদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। এনটিএর কাঠামো, এনটিএর কাজকর্ম, পরীক্ষা পদ্ধতি সহ বিভিন্ন বিষয়ে পর্যালোচনার জন্য একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করতে চলেছে সরকার। কেন্দ্র সরকার চায় কোনো ভুলভ্রান্তি ছাড়াই পরীক্ষা হোক। পড়ুয়ারা দেশের ভবিষ্যৎ। সকলকে অনুরোধ, এমন একটি সংবেদনশীল বিষয়ে যেন কোনো গুজব ছড়ানো না হয় বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখা না হয়। গ্রামীণ এলাকার যেসব পরীক্ষার্থী যারা ভালো ফল করেছেন তাদের ভবিষ্যৎ কোনো বিচ্ছিন্ন ঘটনার জন্য নষ্ট যেন না হয়ে যায়। কোনো দোষীকেই ছাড়া হবে না, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তার জন্য তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। বিহারের এক অভিযুক্ত স্বীকার করেছেন তার কাছে নিট পরীক্ষার আগের রাতে পরীক্ষার প্রশ্ন চলে আসে। পরীক্ষা দিতে গিয়ে তিনি সেই প্রশ্নই পান। তাহলে কি নিট বাতিল হবে? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বললেন, ডার্ক নেটে ইউজিসি নেটের প্রশ্ন প্রকাশ করা হয়েছিল, সঙ্গে সঙ্গেই এই পরীক্ষা বাতিল করা হয়। নিটে যা হয়েছে তাকে ভালো বলা কোনো জায়গা নেই। তারপরেও বলবো, লাখো লাখো মেধাবী পড়ুয়া খুব পরিশ্রম করে পরীক্ষা পাশ করেছে, তাদের দিকটাও ভাবতে হবে। আগেই বলেছি, পাটনা পুলিশ যেভাবে তদন্ত করছে তা প্রশংসনীয়। কিছু তথ্য এসেছে, আরও কিছু তথ্য আসছে। সেই সব তথ্য হাতে এলেই এ নিয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে। Bureau report, reputed T V Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.